রাখবেন। আমি বক্তব্য বাড়াবো না, শুধু লাকসামের প্রিয় কণ্ঠ হিরো আর পারভেজের হুমায়ুন ঘুমের মধ্যে দিয়ে লাকসামবাসীর যে ঐক্য হয়েছে, কুমিল্লাবাসীর যে ঐক্য হয়েছে, আগামী দিনে লাকসামের মানুষের প্রমাণ রাখবে। আমি মহাসচিবকে শুধু আহ্বান জানাবো, মহাসচিব আপনি দলের প্রধান নির্বাহী, হিরো হুমায়ুনকে দিয়ে রাজনৈতিক গুম শুরু হয়। বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে যখন আন্দোলন শুরু করে, সর্বপ্রথম প্রতিরোধ করেছিল এই লাকসাম মনোহরগঞ্জের মানুষ। এর একটা তদন্ত দলীয়ভাবে হওয়া উচিত, শুধু সরকারি বক্তব্যের উপর নির্ভর না করে। আমাদের হাজারো ভাই গুম হয়েছে, কিন্তু হিরো হিরো সাইফুলের গুমের করুণ ইতিহাস অনেক লম্বা। আমি এই সম্পর্কে বক্তব্য দিতে গেলে সময় লাগবে। রাজনৈতিক বক্তব্য না দিয়ে শুধু একটি কথা বলবো, ভাই ও বন্ধুগণ, আটান্ন বছর রাজনৈতিক অভিজ্ঞতা নিয়ে আপনাদেরকে আহ্বান জানাতে চাই, বাংলাদেশের বিএনপি জনপ্রিয় দল সবসময়, কিন্তু বিএনপিকে আগামী দিনে কিছু মানুষ যে কঠিন পরীক্ষা ফেলে দিয়েছে ক্ষমতার সুযোগ নিয়ে, এইটা লড়াইয়ের জন্য তারেক জিয়া, মির্জা ফখরুল, খালেদা জিয়ার নেতৃত্বে লড়াইয়ের জন্য প্রস্তুতির আহ্বান জানিয়ে শুধু একটি প্রসঙ্গে মহাসচিবের দৃষ্টি আকর্ষণ করে আমার বক্তব্য শেষ করব। এখানে বরকতুল্লাহ বলে আছেন, আমরা নোয়াখালীর মানুষ, লাকসামের মানুষ, মনোহরগঞ্জের মানুষ, কুমিল্লা দক্ষিণের মানুষ, বরুড়ার মানুষ, লক্ষ্মীপুরের মানুষ, চট্টগ্রামের মানুষ, এই একটা রাস্তা দিয়ে আমরা কুমিল্লা যাই, ঠিক কিনা কথা? আগে ট্রেনে যেত, এখন সবাই সড়ক নির্ভর। আপনি আজকে আসতে দেখেছেন লোটাস কামাল গঙ্গেরা পদুয়ার বাজারে আমরা যাতে নির্বিঘ্নে আমাদের শহর কুমিল্লা যাইতে না পারি, সেখানে একটা মরণ ফাঁদ বসিয়ে দিয়েছে, ঠিক কিনা কথা? কেউ প্রতিবাদ করে না। ষাট জন এমপি ছিল, এই রাস্তা অবৈধভাবে ঘুরে আজ যাবে নোয়াখালী, যেতে হয় চট্টগ্রামের দিকে, যাবে কুমিল্লা, যেতে হয় ঢাকার দিকে, তারপর ঘুরতে হয়।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার চার সালে রাস্তা অনুমোদন করেছিলেন। সেই রাস্তা সাতশো পঞ্চাশ কোটি টাকা, আট হাজার কোটি টাকা খরচ করার পরও একটা আন্ডার পাস করে নাই, একটা ওভার পাস করে নাই। পদুয়ার বাজার ওভার বাজার লুট করে আমাদের শহরের পথ বন্ধ করেছে। আপনাকে কথা দিতে হবে, আপনাকে স্মারকপত্র দিয়েছে, তার বিরুদ্ধে দলের তরফ থেকে একটা পত্র দিয়ে অবিলম্বে স্মারকপত্র কারা দায়ী এটা চিহ্নিত, এবং আমরা যাতে নির্বিঘ্নে কুমিল্লা যেতে পারি আমাদের শহরে, এবং এই মরণ পথ থেকে ঢাকা চট্টগ্রাম মরণ পথ দুই হাজার চোদ্দ সালে চালু করে যে মরণ পথ দিচ্ছে, এটাকে রক্ষার জন্য আমাদের দলের তরফে একটি জাতীয় উদ্যোগের আহ্বান জানিয়ে আবারও আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে এখানে আমার বড় ভাই আজিম ভাই উপস্থিত আছেন, অসুস্থ দোয়া করছে, এবং এবং কালামকে কালামকে আগে দিনে কালামকে আগে দিনে দলের নেতা হিসেবে ঐক্যবদ্ধভাবে সহযোগিতা করে লাকসামকে বিএনপির দুর্গ হিসেবে গড়ে তোলা আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।